ICDS ᱚᱠᱚᱭ ᱦᱚᱲᱟᱜ ᱚᱲᱟᱜ ᱨᱮᱫᱚᱭ ᱫᱚᱦᱚ ᱢᱮᱭᱟ? ᱤᱭᱟᱹ ᱫᱚ ᱠᱩᱨᱩᱢᱩᱴᱩ ᱛᱮ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱛᱚ, ᱮᱠᱷᱚᱱᱳ ᱛᱚ ᱟᱹᱣᱨᱤ ᱠᱚ ᱤᱭᱟᱹ ᱫᱟᱲᱮᱣᱟᱭᱟ, ᱥᱚᱨᱟᱣ ᱫᱟᱲᱮᱣᱟᱭᱟ᱾
কোথায় বাঘ?
ᱟᱞᱚᱢ ᱦᱤᱡᱩᱜᱼᱟ, ᱟᱞᱚᱢ ᱦᱤᱡᱩᱜᱼᱟ᱾
দেখতে পাই।
ᱟᱢ᱾
একটা ভিডিও করি।
আমাদের খামারে হয়ে আমার বাড়ির পেছনে হয়ে চলে গেছে আমি এই পুকুরটায়।
হুম।
ওই পুকুরটা দিয়ে আমরা একটু জানতে পারলাম যে কোনো একটা জন্তু পেরাচ্ছে।
হুম।
সেই কারণে আমরা একটু পরে আমরা যখন বেরাইলাম এই ধারে, তখন দেখলাম যে ওইখানে ওর সেই থাবার দাগ, ওকে দেখতে পাই নাই বলছে।
হুম। হুম। তখন আতঙ্ক বিরাট।
আতঙ্ক বিশাল। তখন আমাদের আতঙ্ক হয়ে গেছে। ওই মহল পাড়া ছিল এখানে, ওদিকেও বন্ধ করে দিলাম যে তোমরা এখন রাত্রে আর কোনো গাছ ছিয়াবে নাই।
হুম।
ওরা তাই শুনলো। তার একটু পরে ভোর 4টা থেকে 5টা অবধি খবর হয়ে গেল যে ও দোলানাগার বনে ঢুকে গেছে।
হুম, দোলাডাঙ্গা তো নাই, লাপাং দিকে।
না, ওটা বললো।
হুম।
তারপরে ওইখান থেকে একটু পরেই শোনা গেল যে এখন এই নুনিয়ানি বারোনিয়ার দিকে চলে গেছে।
হুম।
আর তো বারোনিয়ায় এখন আছে উপস্থিত।
কি নাম?
আমার রামদাস সোরেন।